সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, আর ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা, এবং সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। আজ মঙ্গলবার বাইশ আগস্ট দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। শুরুতে একটা দেখছি ক্রস শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, দেখছেন বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর সাইজের। কি অবস্থা ভাইয়া, কত কি চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই তেত্রিশ।
তেত্রিশ। দেখি চাচা একটু, তেত্রিশ চাওয়া। কত বলে ভাইয়া, কত বলে?
কাস্টমার বলে আঠাশ, সাড়ে আঠাশ।
আঠাশ, সাড়ে আঠাশ। বয়সটা আনুমানিক কয় মাস হবে?
তা বলতে পারবো না ভাইয়া।
চার মাস। আঠাশ, সাড়ে আঠাশ। কেমন কত হলে দেওয়া যাবে লাস্ট?
তিরিশের ওই পাশে।
তিরিশ পার হইতে হবে। হ্যাঁ, তিরিশের উপরে হলে বিক্রি করতে চাই। দেখছি আবারও দাম দর কিন্তু শুরু হয়ে গেছে।
পাঁচ হাজার পুরোপুরি পঁচিশ হাজার বলছে।
কত বললেন রনি ভাই? কত?
পঁচিশ,
পঁচিশ। পঁচিশ। আর কত বললো লাস্ট চাইলো কত?
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
মানে এই বাচ্চাটা পছন্দ করতেছে কম, মানে ওরা নিচ্ছে যে একটু শাহিওয়ালের মধ্যে দেশি, দেশির মধ্যে শাহিওয়ালটা, আর এটা তো একটু ফ্রিজিয়ানা জাত আছে তো, ওনাদের ওদিকে জাতটা বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান জাত আছে। আচ্ছা আচ্ছা, এই জন্য এটা পছন্দ কম হচ্ছে।
পছন্দ কম করতেছে।
মানে কোথায় যাবে, কোথায়?
এগুলো মুন্সিগঞ্জের সিরাজদিখান, মুন্সিগঞ্জ যাবে।
মুন্সিগঞ্জ। কতগুলা কিনলেন?
এই যে চারটা আছে,
এখানেই চলেন তো দেখে নেই। বাছুর বাছুর
হ্যাঁ সব পাঁচশো,
সব বাচ্চা। ও, এগুলা সবগুলাই। আচ্ছা রনি ভাই, এটা কত, এটা কত পড়ছে দাম?
এটা পড়ছে সাতাশ হাজার টাকা বক,
বকনা। আচ্ছা, তার পাশেরটা এইটা
এটা পড়ছে চব্বিশ হাজার, চব্বিশ।
কত? চব্বিশ।
এটা ষাট,
চব্বিশ ওটা। আর এটা
এটা আর এটা ষাট হাজার, এটা ষাট রেস্ট করে, এটা এটা ষাট, ষাট।
থাক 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 থাক, ও রেস্ট করুক। এইটা আর এটা ষাট, এটা ষাট হাজার।
জি,
আচ্ছা, আর আমরা এই পাশে আরেকটা দেখছি, এইটা সাড়ে চব্বিশ।
এটাও পড়ছে সাড়ে চব্বিশ।
এটা সাড়ে
তারা সব মোটামুটি সাইওয়ালের পার্সেন্টেজ আছে তো, বাচ্চাগুলো ওনারা বিক্রি করতে পারবে আর কি, এই জাতের গুলো নিয়ে নিচ্ছে।
শাহি হলে পার্সেন্টেজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, চব্বিশ। আর তার পাশে
এটা এটা পড়ছে বত্রিশ।
ওটা বত্রিশ। এটা এটা
এটা ওই জন্য পড়ছে পঁচিশ হাজার টাকা কম, একটু কম।
পঁচিশ হাজার, একটু কম আছে। আর এই যে শার্টটা,
এই যে সাইওয়াল, এটা পুরোপুরি চল্লিশ।
হ্যাঁ
এটা ভালো
চল্লিশ, বাচ্চা ভালো,
বাচ্চাটা কিন্তু মোটামুটি গলার ঝুল
ঝুল টুল সব কিছু ভালো।
সব দিক দিয়ে ভালো, নাভি টাভি
আচ্ছা, তা তাহলে এটা চল্লিশ,
চল্লিশ।
চল্লিশ। আর তার পাশেটা ভাই, এটা এটা এটা
ভাই কালকে করি আনতো আকাশ ভাই
এটা
কি করে গাই, এটা কিন্তু সেই বাচ্চা ভাই, সাইওয়াল।
বাচ্চাটা তো সেই শাহিওয়াল,
হ্যাঁ সাইওয়াল দেখেন না,
শাহিওয়াল
সাইওয়াল সাইওয়াল। এই দেখেন না গলার ঝুলটা, এই দেখেন গলার ঝুলটা কত বড়, এই যে নাভিটা বিশাল, এটা গরুটা বিশাল হবে আর কি।
দেখছি বেশ সুন্দর। হ্যাঁ, এটা কত পড়ছে?
এটা পড়ছে উনচল্লিশ হাজার টাকা না, উনচল্লিশ উনচল্লিশ
উন উনচল্লিশ।
উনচল্লিশ।
তাহলে এখন কয়টা হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত এই যে ভাই নয়টা
নয়টা। আর কতগুলা কিনবে? আর এক আরো কালকে নিবে যদি হয় তাহলে এখানে বিশটা, আর না হলে কালকে আবার অন্য হাটে কিনবেন, যাবার হাটে কিনবেন।
না, গরু গরু আরো হবে যদি পাই, এখানে বিশটা হবে, তো না হলে নাই, যাবো হাটে যাবো, যাবো হাটে যাবো।
তো এই যে বাছুরের বাজার কেমন মনে হচ্ছে বলেন তো?
এরকম বাছুর তো কম কিনা হয়, ওনারা আমাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছে যে ভাই এটা এটার মধ্যে কিনেন, আমরা দেখা যাচ্ছে দুই দুই হাজার কম পাওয়া যায়, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। আর বিক্রি করবে।
ওনারা তো বিক্রি করবে, বিক্রি করবে এটা।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো আমরা ওগুলো একটু দেখে নেই।
আসেন, আমি বলছি ভাই পনেরো এদিকে আলাপ আছে নাকি, পনেরো এদিকে দেশি, দেশি কাটার তো
কত কত? পনেরো এদিকে। হ্যাঁ, পনেরোর এদিকে। আহা হা হা, বসে গেল বসে গেল। থাক,
পুরা
ভয় করতেছে। চাচা কত চাইছে লাস্ট?
বিশ হাজার চাইছি, নয় হাজার।
শেষে উনিশ, আর আপনি বললেন পনেরো ভাঙাতে।
পনেরো ভাঙাই, মানে একটু দেশি কাটার তো কালারটা ভালো না, বা ভালো ভালো কালার এগুলো মানে বিক্রি হয়ে গেছে মোটামুটি।
বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আট দশটা গরু পাইনি, দাম দেওয়া ছিল, অন্যজন পাশে পাশে ছিল পালবে, দামটা ভাঙাইছি আমরা, কিন্তু আমরা পাইনি।
দাম দেওয়া ছিল, অন্য কেউ নিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পার নাই। এইটা
পুরোপুরি পনেরো হাজার,
পুরো পরিমাণে পনেরো।
পুরোপুরি পনেরো বলে দিলাম, যদি পছন্দ করে পছন্দ না করতে পারে আবার।
হ্যাঁ, নাও করতে পারে। আচ্ছা, তাহলে আপনারা তো কন্টিনিউ এই হাটগুলোই করেন?
জি ভাই, কন্টিনিউ ধরেন লাইভ ওয়েটের কিনতাম তো আজকে হয়তো হচ্ছে না লাইভ ওয়েটের গরু কিনা।
হ্যাঁ, হচ্ছে না।
ভাই বাইরে আসছে, বাইরে এর আগেও আসছিল, ঈদের পরে তিন চারবার আসছে, ঈদের আগে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই যেটা কত কত করে কেজি লাইফ ওয়েট
এখন দেখা যাক কি হয়। যেটা কোনটা ওই যে লাইভ ওয়েটের ক্রস গরুটা কিনি না, ওটা তো আজকে কিনা হইলো না।
আজকে রেটটা কি বেশি মনে হচ্ছে বড় গরুর?
বড় গরু বলতে ইনার গরু কিনতে হচ্ছে তো, একসঙ্গে তো দুটা গরু কিনতে গেলে এটারও দাম বাড়ে যাবে, ওটারও দাম বাড়ে যাবে, দু পয়সা ক্ষতি।
আচ্ছা আচ্ছা, ওটার দাম বাড়ে যাবে, এই জন্য ইনার জন্য কিনছেন, কালকে আবার ওনার জন্য।
হ্যাঁ, পরে ওখানে কিনবো, শুক্রবার শনিবার আছে, এটাই আর zero one seven six seven তিরিশ বারো ষাট।
আচ্ছা আচ্ছা, এখন একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো কেউ। Zero one seven six seven তিরিশ বারো ষাট।
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা খোচাবাড়ী হাট থেকে আপনাদের ছোট ছোট বাছুরগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
ইয়া বাচ্চা।
ওটাই দাম, ওটা কোনটা ভাই?
দাম ভাই ছিচল্লিশ আছে,
ওরে বাবা, ছেচল্লিশ থেকে সাত পয়সা কম নাই।
দাম ছিচল্লিশ
কিন্তু আরিয়া বাচ্চা, দেখি দেখি একটু এপাশে এসে। লাস্ট বিক্রির দাম কত? লাস্ট
ভাই, চল্লিশ একচল্লিশ হলে ছাড়া দিব।
চল্লিশ একচল্লিশ, চল্লিশ একচল্লিশ। আর এটা এটা তেত্রিশ চাচ্ছেন, ষাঁড় বাচ্চা কিন্তু তেত্রিশ চাচ্ছে। আপনি কত কইছেন? কত কইছেন? কইনি, কয়েন নাই। তেত্রিশ। বিক্রির দাম কত ভাই? উনত্রিশ। তেত্রিশ চাচ্ছে, সর্বশেষ উনত্রিশ হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ।